Hi traders, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আর আমার স্ট্র্যাটেজি ফলো করে ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করছেন। বুধবার কীরকম শেয়ার বাজার যাবে আপনাদের নিফটি, Bank nifty আর সেনসেক্স এনালাইসিস করে দেখাচ্ছি। নিফটি ফিফটি চার্ট খুলে নিলাম। চার্ট খোলার পর আমরা ডেলি ক্যান্ডেলস্টিককে দেখে নিই। দেখুন এখানে একটা আমাদের বটম ছিল আর এইটা একটা টপ। তাহলে আমরা এখানে ড্রয়িং করে দেখি যে এখান থেকে মার্কেট বটম টু টপ, ঠিক আছে। দেখুন মার্কেট কি করেছে, এই যে পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান এই জোনটাকে মার্কেট কি করেছে দেখুন, লোয়ার লো ফরমেশন করে মার্কেট ব্রেক দিয়ে দিয়েছে, এখানে ব্রেক দিয়ে দিয়েছে। তাহলে আমাদের আরেকটা জোন আছে যেটা আমি অপারেটর সাপোর্ট জোন বলি। দেখুন এখানে পয়েন্ট ফাইভ থেকে আমরা কী করবো, এই ওয়ান জোনটা point five to one zone আমরা কী করবো, ড্রয়িং করে নেবো। ড্রয়িং করার পর এই ডিভাইড ডিভাইড করে নেবো, ঠিক আছে। ড্রয়িং করার পর এই ডিভাইড জোনে আমরা একটা আন্ডারলাইন টেনে দেবো, এটা মার্কেটের কাছে একটা স্ট্রং সাপোর্ট জোন, ঠিক আছে। এটা মার্কেটের কাছে স্ট্রং সাপোর্ট জোন, যেটা মার্কেট কি করেছে ডেলি ক্যান্ডেলস্টিকে। দেখুন মার্কেট এখন ডেলি ক্যান্ডেলস্টিক মানে এই অপারেটর সাপোর্ট জোন থেকে মার্কেট কি হচ্ছে রিভার্স করছে, ঠিক আছে। রিভার্স করে আজ তারপরে একটা গ্যাপ আপ ওপেনিং দিয়ে মার্কেট কি করেছে, এইখান থেকে লোয়ার লো ফরমেশন করে যেটা আনছে, এখান থেকে গিয়ে মার্কেট কি করছে, আর গ্যাপ আপ ওপেনিং হয়েছিল আজকে, ওপেনিং হয়ে মার্কেট কি আছে এখানে ক্লোজিং দিয়েছে, ঠিক আছে। তাহলে আমাদের যে অপারেটর জোন থেকে ডেলি ক্যান্ডেলস্টিক থেকে মার্কেট উপরে যাচ্ছে। এইবার আপনাদের এনালাইসিস করে দেখতে হবে মার্কেট কি পজিশনে রয়েছে। তাহলে আমি চলে গেলাম এখান থেকে আমি পাঁচ মিনিট ক্যান্ডেলস্টিকে চলে যাব। পাঁচ মিনিট ক্যান্ডেলস্টিকে চলে যাওয়ার পর আমরা দেখব যে মার্কেট কি পরিস্থিতি আছে, ঠিক আছে। দেখুন আমি আগের দিন বলেছিলাম আপনারা কি করবেন, এই এই যে ইয়ে ড্রয়িংটা, ঠিক আছে, এখান থেকে আপনারা কি করবেন পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান যে রেড টু রেড ড্রয়িং করে নেবেন। ড্রয়িং করার পর দেখুন এই এখানে কি করছে মার্কেট, এই অপারেটর জোন থেকে মার্কেট কি করেছে রিভার্স করে গেছে, ঠিক আছে। এই দেখুন মার্কেট এই এই অপারেটর জোন থেকে মার্কেট কি হচ্ছে রিভার্স করেছে, রিভার্স করে এখানে একটা চেঞ্জ অফ ক্যারেক্টার তৈরি করে মার্কেট আপসাইডে যাচ্ছে, ঠিক আছে। এইবার আজকে একটা গুড নিউজ সেন্টিমেন্টের জন্য মার্কেট গ্যাপ আপ ওপেনিং হয়েছে, এইখানে মার্কেট ওপেনিং হয়েছে, ঠিক আছে। আপনাদের বলেছিলাম যে আমি মর্নিং একটা ভিডিও বানিয়ে বলেছিলাম যে আপনারা কি করবেন, দশটা পর্যন্ত অপেক্ষা করুন, তারপরে ট্রেড প্ল্যান করবেন। দেখুন মার্কেট প্রথম একটা গ্যাপ আপ ওপেনিং হয়েছে, যখন একটা গ্যাপ আপ ওপেনিং হয় তখন স্টকের উপর ভালো রকমের একটা প্রফিট থাকে। যারা যা যারা ছোট মানে কমসে কম পাঁচ পাঁচ পার্সেন্ট তিন পার্সেন্ট করে প্রফিট বুকিং করেন, তারা কী করবে সব সেল করতে শুরু করবে। মার্কেটে একটা প্রথমেই সেলিং প্রেসার হবে। দেখুন প্রথম প্রথম পাঁচ মিনিটে মার্কেট ঠিক আছে সেলিং প্রেসার হয়ে এখানে এসছে। এখানে পর মার্কেট কী করেছে, এই ক্যান্ডেলস্টিকে দেখুন এখানে দশ দশটা বেজেছে, ঠিক আছে, এখানে দশটা বেজেছে। এইবার আপনাদের দেখতে হবে এখান থেকে কী অপরচুনিটি পাবেন, ভালো করে দেখবেন, এখান থেকেও একটা অপরচুনিটি পাওয়া যেত, ঠিক আছে।
দেখুন মার্কেট এইখান থেকে একটা, আপনারা দেখবেন এইখানে রেড গ্রিন কমন পয়েন্ট নেবেন আর এই এইখানে রেড গ্রিন কমন পয়েন্ট নেবেন, ভালো করে বুঝবেন আমি যে কী কথাটা বলছি, ঠিক আছে। এই এইখানে রেড গ্রিন কমন পয়েন্ট নেবে আর এখানে রেড গ্রিন কমন পয়েন্ট। এইখানে দেখুন মার্কেট এই এইখানে সাপোর্ট জোনটা থেকে মার্কেট একটা বাউন্স ব্যাক করে গেছে, ঠিক আছে। দেখুন এইখানে একটা সাপোর্ট জোন মার্কেট এসছে, এসে বাউন্স ব্যাক করেছে, মানে এখান থেকে মার্কেট গেছে সাপোর্ট এই পয়েন্ট ফাইভ পয়েন্ট সিক্স ওয়ানের রিট্রেসমেন্ট দিয়েছে, তারপরে মার্কেট হাই হাই ফরমেশন করে মার্কেট উপরে গেছে, ঠিক আছে। এবার যদি আপনারা এখান দেখুন এখানে বেশি পয়েন্ট পাবেন না, এখান থেকে একটা যদি ট্রেড প্ল্যান করতেন স্ক্যাল্পিংয়ের মতো আপনাদের ওয়ান is to two এখানে পর্যন্ত অবশ্যই পেয়ে যেতেন, কারণ এখানে এসএলটা ছোটো ছিল। আপনাদের দেখাচ্ছি দেখুন এখানে যদি আপনারা ট্রেড প্ল্যান করতেন ওয়ান is to two, এখানে এসএলটা ছোটো ছিল আপনারা, আর এই এইখানে ওই পর্যন্ত একটা ওয়ান is to two হ্যাঁ অবশ্যই পেয়ে যেতেন। দেখুন market one is to two risk and reward দিয়েছে, এটা একটু অবশ্যই করতেন। তারপরে দেখুন মার্কেট যখন এই এই সাপোর্ট জোনটা মার্কেট কী করেছে, একবার মার্কেট রিভার্স করে গেছে, তারপরে মার্কেট লোয়ার লো ফরমেশন করে যখন এই সাপোর্ট জোনে আসে, এই সাপোর্ট জোনটা থেকে মার্কেট আর কিন্তু গুরুত্ব দেবে না, এখানে হালকা বাউন্স ব্যাক করেছে, তারপরে দেখুন মার্কেট এই সাপোর্ট জোনে এসে এখানে ব্রেক করেছে, ব্রেক করে মার্কেট এর নিচে এখন ক্লোজিং দিয়েছে, ঠিক আছে। এবার আমাদের বুঝতে হবে, ভালো করে বুঝবেন। আপনারা কি করবেন, জাস্ট এইখান থেকে এখানে বটম আর এখানে টপ আপনারা ড্রয়িং করবেন। দেখুন এখানে রেড গ্রিন কমন পয়েন্ট নেবেন আর একটা রেড গ্রিন কমন পয়েন্ট নেবেন, ড্রয়িং করে রাখবেন। দেখুন মার্কেট কী করেছে, এই সাপোর্ট জোনটাকে মার্কেট কী করেছে, ব্রেক করে দিয়েছে, ঠিক আছে। তাহলে ব্রেক করার পর আমাদের কাছে একটা জোন কী আছে, অপারেটর জোন। দেখুন এইখানে মার্কেট কী আছে, পয়েন্ট ফাইভ থেকে আর ইয়ে ওয়ান জোন পর্যন্ত আপনারা কি ডিভাইড করে নেবেন। দেখুন ডিভাইড করে দেওয়ার পর দেখুন এই এইটা হয়ে গেছে আমাদের কাছে অপারেটর জোন। দেখুন মার্কেট কী করেছে, এই অপারেটর জোনে রিয়াক্ট করেছে। দেখুন মার্কেট এখান থেকে হায়ার হাই থেকে মার্কেট নিচে এসছে, নিচে আসার পর মার্কেট কী করছে, এই অপারেটরের জন্য রিয়াক্ট করেছে। কী বললাম বুঝতে পেরেছেন? এই অপারেটরের জন্য রিয়াক্ট করেছে, এই এইটা ব্রেক করে গেছে, এটা আমরা আমাদের দরকার নেই। এইবার বুঝতে হবে আপনাদের, ভালো করে বুঝবেন, এই অপারেটর জোন থেকে মার্কেট একবার রিভার্স করেছে, আবার এই অপারেটর জন্যই ক্লোজিং দিয়েছে। তার মানে মার্কেটের কাছে যদি গ্যাপ আপ ওপেনিং হয়, মার্কেট কী করবে, মার্কেট কী করবে, সোজা উপরে যাবে, উপরে গিয়ে রিট্রেসমেন্ট করবে, মার্কেট উপরে চলে যাবে। কী বললাম বুঝতে, মার্কেটের কাছে এই এইটা একটা অপারেটর মার্কেটের সাপোর্ট জোন আছে, আর মার্কেটের কাছে কী আছে, রেসিস্ট্যান্স জোন, এইটা মার্কেটের কাছে, ঠিক আছে। আমি কি বলছি বুঝতে পেরেছেন তো? এইটা মনে করি মার্কেটের কাছে রেসিস্ট্যান্স জোন। তাহলে আমরা সাপোর্ট জোন আর রেসিস্ট্যান্স জোন পেয়ে গেলাম। তবেই মার্কেট কী করবে, এই রেসিস্ট্যান্স জোন পর্যন্ত চলে আসবে। এই রেসিস্ট্যান্স পর্যন্ত আসার পরও মার্কেট ব্রেক দেবে, উপরে চলে যাবে। ভালো করে বুঝবেন, মার্কেটের কাছে দুরকম হতে পারে, এইটা একটা হতে পারে, আর একটা হতে পারে যদি গ্যাপ ডাউন দেয় মার্কেট কী করবে, এইটা একটা মার্কেটের কাছে সাপোর্ট জোন আছে। দেখুন মার্কেটের কাছে এটা একটা সাপোর্ট জোন আছে। মার্কেট দুরকম হতে পারে, এক মার্কেট যদি গ্যাপ ডাউন দেয়, মার্কেট একটা নিচে খুলবে, নিচে খুলে একটা স্পাইক নেবে, স্পাইক নিয়ে কী হবে, এই যে এসএলটাকে হিট করবে মার্কেট, ঠিক আছে। মার্কেট এই এসএলটাকে হিট করে মার্কেটের কাছে আর আর এসএল নেই নিচে সাইডে, ঠিক আছে। মার্কেট সঙ্গে স্পাইক মেরে এখান থেকে রিভার্স করে মার্কেট হায়ার হাই ফরমেশন করে আবার উপরে চলে যাবে। কি বললাম বুঝতে পেরেছেন? এইটা একটা হতে পারে যদি ডাউনে খোলে। আর যদি মার্কেট এই এইখানেই খোলে তাহলে মার্কেট এখান থেকে বাউন্স ব্যাক করে আবার হাই হাই ফরমেশন উপরে চলে যাবে। ভালো করে বলছি আমি কেন বলছি মার্কেটে গেছে, মার্কেটের কাছে যা আগে যে পেন্ডিং এসএল ছিল, ভালো করে বুঝবেন আমি কি বলতে চাইছি। এখানে যে মার্কেটের কাছে আগে যে আপনাদের বলছি এগুলো সব পেন্ডিং এসএলগুলো ছিল, ঠিক আছে। মানে এখানে কাছে যত এসএল ছিল মার্কেটের কাছে, এখানে এসএল ছিল, এখানে এসএল ছিল, এখানে এসএল ছিল, ঠিক আছে, এখানে এসএল ছিল, এখানে এসএল ছিল, এখানে এসএল এগুলো হেড করেছে। মার্কেটের কাছে আপসাইড এসএল আর কিছু নেই। এখন মার্কেটের কাছে শুধু এসএল পড়ে আছে। আজকে যে ট্রেডিং হয়েছে এর এই এসএলগুলো সব পড়ে আছে মার্কেটের কাছে। দেখুন এইখানে এই এখানে কি পড়ে আছে মার্কেটের কাছে, এখানে এসএল পড়ে আছে, এখানে এসএল পড়ে আছে, এখানে এখানে এসএল পড়ে আছে, এখানে এসএল পড়ে আছে। যত এসএল উপরে মার্কেটের কাছে উপরে আছে, ঠিক আছে। মার্কেট কি করেছে, সবাই ভাববে মার্কেট এখানে একটা গ্যাপ আছে, এই গ্যাপটাকে মার্কেট পূরণ করতে আসবে, ঠিক আছে। ভালো করে বুঝবেন, এইখানে যে মার্কেট গ্যাপ আছে এই গ্যাপটাকে মার্কেট পূরণ করতে আসবে। অ্যাকচুয়ালি পূরণ করতে আসবে না, মার্কেটের কাছে এসএল আছে, মার্কেট এসএল উপরে হান্টিং করে করে মার্কেট উপরে চলে যাবে। কি বললাম বুঝতে পেরেছেন? এখন মার্কেট আপসাইডে মুভমেন্ট করবে, আপনারা ডাউন সাইডে মার্কেট যদি আসে, ঠিক আছে, আসতে দিন, যখন রিভার্স করবে তখন আবার আপসাইডে ট্রেড প্ল্যান করবেন। কি বললাম বুঝতে পেরেছেন? ডাউন সাইডে ট্রেড প্ল্যান একদম করবেন না, যখন ডাউন সাইডে ট্রেড প্ল্যান করবেন অপারেটর আপনাকে ট্যাপ করার সৃষ্টি করবে। এইবার Bank nifty এনালাইসিস দেখে নিন। Bank nifty আপনারা কি করবেন দেখুন, ব্যাংক Bank nifty কী হয়েছে, এখানে একটা গ্যাপ আপ ওপেনিং হয়েছে, ঠিক আছে। মার্কেট কী করছে, এখানে একটা বড় গ্যাপ আপ ওপেনিং হয়েছে। এইবার আমাদের কি করণীয় আছে, গ্যাপ আপ ওপেনিং হওয়ার পর মার্কেটের কাছে দেখুন, আপনাদের যেমন বলছি সেইভাবে আপনারা করবেন। দেখুন এখানে একটা বটম আর এখানে টপ ড্রয়িং করে নেবেন, এখানে রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে আর উপরে রেড গ্রিন কমন পয়েন্টে ড্রয়িং করবেন। ড্রয়িং করার পর আপনাদের কাছে দেখুন এই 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 ইয়ে সাপোর্ট জোনটা মার্কেট কী করেছে, ব্রেক করে দিয়েছে, ঠিক আছে। মার্কেট কী করেছে, ব্রেক করে দিয়েছে। তাহলে আমরা কি আছে, এখানে আমাদের কাছে সাপোর্ট অপারেটর জোন আছে পয়েন্ট ফাইভ থেকে আর ওয়ান পর্যন্ত। মার্কেট কী করেছে, এই অপারেটর সাপোর্ট জোনে মার্কেট কী আছে, ক্লোজিং দিয়েছে। ভালো করে বলবেন, যেমন নিফটি অপারেটর সাপোর্ট জোনে ক্লোজিং দিয়েছে, Bank nifty অপারেটর সাপোর্ট জোনে ক্লোজিং দিয়েছে, ঠিক আছে। আমাদের কাছে এই সাপোর্ট জোনে কোনো গুরুত্ব নেই, ঠিক আছে। আমাদের কাছে এই এইটা হয়ে গেছে আমাদের কাছে main support zone, support zone পেয়ে গেলাম। আর আমাদের কাছে রেজিস্ট্যান্স জোন আছে, এটা আমাদের কাছে রেজিস্ট্যান্স জোন। তাহলে আমরা আমরা পেয়ে গেলাম সাপোর্ট জোন আর রেজিস্ট্যান্স জোন, ঠিক আছে। এইবার মার্কেট কীরকম হতে পারে ভালো করে বুঝবেন। মার্কেট কী করেছে, যে এই এই রেজিস্ট্যান্স জোন থেকে মার্কেট কী হচ্ছে, লোয়ার লো ফরমেশন করে, লোয়ার লো ফরমেশন করে এইভাবে দেখুন সাপোর্ট জোন এসছে, সাপোর্ট জোন থেকে বাউন্স ব্যাক করেছে, এখানে এসছে, তার মানে মার্কেট কী হয়েছে, এখানে একটা বটম আর এখানে একটা বটম, ডবল বটম কী হয়েছে। যদি সেম জায়গায় খোলে মার্কেট কী হবে, এভাবে বাউন্স ব্যাক করে আর হাই ফরমেশন করে মার্কেট যখনই এইখানে আসবে, এই রেজিস্ট্যান্স জোনে আসবে, তখন একবার রিজেকশন ফেস হবে মার্কেট, তারপরে মার্কেট ব্রেক করে উপরে চলে যাবে। কী বলুন বুঝতে পেরেছেন? এইভাবে হবে। আর একটা যদি গ্যাপ আপ মার্কেট খোলে কেমন হবে, ভালো করে বুঝবেন আমি কি বলছি। যদি মার্কেট গ্যাপ আপ খোলে, ঠিক আছে, তাহলে এই যদি গ্যাপ আপ খোলে মার্কেট প্রথমে একটা রিজেকশন নেবে, রিজেকশন নেওয়ার পর মার্কেট রিট্রেসমেন্ট করবে। এই যে রিট্রেসমেন্টটা করবে, আপনারা কি করবেন এখান থেকে, এইখান থেকে এখানে বটম টু টপ আপনারা ড্রয়িং করে দেখবেন। এই ড্রয়িং করে দেখার পর এইখানে যে পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান জোনে আসবে মার্কেট, সেইখান থেকে একটা ট্রেড প্ল্যান একটা অপরচুনিটি পেতে পারেন। এখান থেকে মার্কেট আবার বাউন্স ব্যাক করে এই রেসিস্ট্যান্ট জোনকে ব্রেক করবে, তারপর আবার রিট্রেসমেন্ট ধরবে, মার্কেট উপরে চলে যাবে। কি বলুন বুঝছেন? এটা আপ সাইডে। যদি ডাউন সাইডে হয়, দেখুন মার্কেট ডাউন সাইডে হলে ডাউন সাইডে একটা সাপোর্ট জোন আছে, এটা গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন মার্কেটের কাছে, গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন। এইখান থেকে মার্কেট কি করবে, যদি ডাউন সাইডে হয় ডাউন সাইডে এখানে খুলবে মার্কেট, এখান থেকে মার্কেট রিভার্স করে হাই ফরমেশন করে উপরে চলে যাবে। কারণ মার্কেটের কাছে ভালো করে বুঝবেন, মার্কেটের কাছে এসএল পড়ে আছে এইটা, মার্কেট যদি এসএল হিট করতে আসে এইটা একবার স্পাইক মেরে এসএলটা হিট করবে, তারপরে মার্কেটের কাছে পড়ে আছে এসএল, এখানে এসএল পড়ে আছে, এখানে এক গাদা এসএল পড়ে আছে, এখানে এসএল পড়ে আছে। মানে আজকে যে ট্রেডিং হয়েছে সেই ট্রেডিংয়ের এসএলগুলো মার্কেটের কাছে পড়ে আছে। মার্কেট এই ট্রেডিংয়ের এসএলগুলো হান্টিং করার জন্যই একটা আপসাইড একটা মুভমেন্ট দেবে Bank nifty. আপনারা এইভাবে একটা লক্ষ্য রাখবেন। আর আপনারা ব্যাঙ্ক নিফটিতেও আপসাইডে ট্রেড ফাইন্ড আউট করবেন, কারণ মার্কেট হায়ার হাই ফরমেশনে এখনও রয়েছে। এইবার সেনসেক্স এনালাইসিস আপনারা দেখে নিন। দেখুন সেনসেক্স আর নিফটি একই রকম, ঠিক আছে। মার্কেটে পর এখানে একটা মার্কেটের কাছে গ্যাপ আছে, ঠিক আছে। সবাই মনে করবে গ্যাপ গ্যাপটা পূরণ করতে আসবে, মার্কেট কিন্তু গ্যাপটা পূরণ করতে আসবে না। মার্কেট কী করবে আপনাদের বলে দিচ্ছি। দেখুন যেমন আমি নিফটিতে ড্রয়িং করেছিলাম, সেনসেক্সও সেম ড্রয়িং হবে। দেখুন এখানে বটম টু টপ আপনারা ড্রয়িং করবেন, এই এখানে বটম আর এখানে টপ ড্রয়িং করার পর আপনারা কি করবেন, এইখান থেকে অপারেটর জোনটা ফাইন্ড আউট করে দেবেন। পয়েন্ট ফাইভ আর ওয়ান জোনটা অপারেটর জোন আছে, এই অপারেটর জোনটা আপনারা মার্কিং করে এটা একটা সাপোর্ট জোন আছে, আপনারা এ করে দেবেন। দেখুন মার্কেট কি আছে, একটা অপারেটর সাপোর্ট জোনে মার্কেট রয়েছে। মার্কেটের কাছে চান্স আছে যদি একটু সেন্টিমেন্ট ভালো হয়, মার্কেট একটু গ্যাপ আপ ওপেনিং করলে মার্কেট এখান থেকে রিভার্স নিয়ে মার্কেট উপরে চলে যাবে। কি বলবো বুঝতে পারছেন? কারণ মার্কেট এখান থেকে লোয়ার লো ফরমেশনে মার্কেট এসছে, এখান থেকে আসার পর এখানে আসবে, এখানে ডবল বটম ক্রিয়েট করবে, মার্কেট উপরে চলে যাবে। একটা হবে। আর একটা মার্কেট হবে যদি একটু গ্যাপ আপ খোলে, ঠিক আছে। আমাদের কাছে কি আছে, এইটা একটা রেসিস্ট্যান্স জোন আছে আমাদের কাছে। এই রেসিস্ট্যান্সের জোনের কাছে যদি কাছাকাছি খোলে তাহলে মার্কেট কি হবে, এখান থেকে মার্কেট এখানে আসবে, রিট্রেসমেন্ট করবে। এর এর পয়েন্ট এইখান থেকে বটম টু টপ আপনারা ড্রয়িং করবেন, point five point six one থেকে মার্কেট রিভার্স করার এইভাবে সুযোগ আছে, এইভাবে নিয়ে আবার উপরে চলে যাবে, ঠিক আছে। এইভাবে একটা হওয়ার আছে। আর এইটা মার্কেটের কাছে স্ট্রং সাপোর্ট জোন, ঠিক আছে। এই এইটা হলো স্ট্রং সাপোর্ট জোন। এই স্ট্রং সাপোর্ট জোনে যদি মার্কেট কোনো কারণে এই সাপোর্ট জোনে খোলে, ঠিক আছে, এই সাপোর্ট জোন ওপেনিং হলো কিছু, তারপর মার্কেট এখান থেকে রিভার্স করার চান্সটা বেশি আছে। কি বলুন, এইভাবে রিভার্স করে যাবে মার্কেট।
যদি এই সাপোর্ট জোন মার্কেট যদি ব্রেক করে তাহলে মার্কেট আর অনেকখানি ডাউনে আসার সম্ভাবনা রয়েছে। তবে এই এইটা চান্সটা খুবই কম রয়েছে। মার্কেট এখন হায়ার হাই ফরমেশনে আছে, মার্কেট একটু একটু আপসাইড যাওয়ার সম্ভাবনা বেশি আছে। বুধবার আপনারা রিট্রেসমেন্টে একটা ট্রেড ফাইন্ড আউট করার চেষ্টা করবেন, কারণ মার্কেট হায়ার হাই ফরমেশনে উপরে যাওয়ার সম্ভাবনা আমি দেখছি। কিন্তু মার্কেট যদি কোনো কারণে মার্কেট প্যানিক সিচুয়েশনে মার্কেট নিচে আসে তাহলে আপনারা ওয়াচ করুন, মানে আপসাইডে মানে ডাউন সাইডে আপনারা কী করবেন, ট্রেড ফাইন্ড আউট করে ট্রেড প্ল্যান করতে যাবেন না, যেতে দিন মার্কেট, মার্কেট বেশি দূর যাবে না, মার্কেট আবার বাউন্স ব্যাক করে যাবে। কারণ একটা আমাদের যে ইন্ডিয়ার মধ্যে ব্যাড সেন্টিমেন্টটা ছিল সেই ব্যাড সেন্টিমেন্টটা এখন আর নেই, আস্তে আস্তে পজিটিভ সেন্টিমেন্টে রিয়াক্ট করছে মার্কেট, ঠিক আছে। ওই জন্যে আপনি যখনই নেগেটিভে ট্রেড প্ল্যান করবেন তখনই আপনার ট্র্যাপ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। চলুন আজকের দিনের মতো এই পর্যন্তই, আবার এক নতুন ভিডিওতে আবার এক নতুন এডুকেশন নিয়ে আবার দেখা হচ্ছে। আজকের দিনে বাই বাই।